হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ভাই কাব, তাকওয়া জিনিসটা কি? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত উবাই ইবনে কাব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও ভাই ওমর, যেমন ধরো একটা পাহাড়ের ভিতর দিয়ে কাঁটাওয়ালা রাস্তা, দুইটা পাহাড়ের গুহার ভিতর দিয়ে সুড়ঙ্গ একটা রাস্তা, আর উভয় পাশে অনেক বড় বড় কাঁটা, ওই রাস্তা দিয়ে তুমি যদি অতিক্রম করো তাহলে কিভাবে হাঁটবা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ও ভাই কাব, তাহলে খুব সাবধানতার সাথে হাঁটতে হবে, কাপড় চোপড় চেমড়ে যাতে আমার গায়ে কোনো ধরনের কাঁটা না লেগে যায়, খুব সাবধান এবং সতর্কতার সাথে হাত হাঁটতে হবে। হযরত উবাই ইবনে কাব জবাব দেয়, আল্লাহ তাআলা যে তাকওয়া, আল্লাহর ভয়, এই কথাটা পবিত্র কোরআনে বারবার বান্দাদেরকে বুঝাইতে চায়, ওইটা হলো সাবধানতা। ওইভাবে কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যেইভাবে তোমার কাপড় চোপড়কে তুমি আগলিয়ে সাবধানতার সাথে হাঁটবে যাতে তোমার গায়ে কোনো কাঁটা না লেগে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বিশ্বাসীদেরকে তাকওয়ার কথা বলে বলে এই কথা আল্লাহ তাআলা বুঝাইতে চায়, ও দুনিয়ার বান্দারা, দুনিয়ায় অনেক পচা গান্দা, অনেক খারাপ জিনিস তোমার সামনে আসবে, এইগুলা থেকে তুমি সাবধান হয়ে থাকবা। সুবহানাল্লাহ বলে। মাহে রমজান আসছে পরিবর্তনের ডাক নিয়ে, সাবধানতার ডাক নিয়ে, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আহ যেইভাবে প্রত্যেকটা গাছপালার এক একটা পরিবর্তন আসে, বান্দার জীবনে পরিবর্তন করানোর জন্য আল্লাহ তাআলা বিশেষ কিছু দিন, বিশেষ কিছু মাস নির্বাচন করেছেন। যদি বান্দা জানতো যে এক একটা দিন কতটা মূল্যবান, যেই রকম আজকে শুক্রবার দিন সপ্তাহের একটা পরিবর্তনের দিন, আল্লাহ তাআলা বান্দার জন্য, মুমিন বান্দা বান্দির জন্য এই শুক্রবারটাকে বিশেষ একটা বোনাস রেখেছেন। যদি কোনো বান্দা ওই দিনে হাজিরা দিয়ে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে, তার মনের আকাঙ্ক্ষা বাসনা আল্লাহ তাআলার কাছে জাহির করতে পারে আর বলতে পারে, আল্লাহ আপনার যে হুকুমগুলি ছিল আমি মানার চেষ্টা করেছি, এরপরও অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে গিয়েছে, কিন্তু আজকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে আপনি বান্দার গুনাহ মাফ করেন। আমরা আপনার নবীর হাদিস পরে পরে পেয়েছি, আল্লাহ পবিত্র জুমার দিনে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী বলেন, শুক্রবার দিনে এমন একটা সময় আছে, বান্দা যদি আল্লাহর কাছে চাইতে পারে, আমার রব, আমার মহান আল্লাহ এই শুক্রবার দিনে বান্দারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ তাআলা বিশেষ কিছু মাস রেখেছেন, দিন রেখেছেন। যেই রকম আল্লাহ তাআলা রজব মাস, রজব মাস একটি মুক্তির মাস ছিল, চলে গিয়েছে, এখন চলতেছে শাবান মাস। শাবান মাসে একটি মুক্তির মাস ছিল। আবার শাবান মাসে এমন একটি বরকতপূর্ণ রাত্রিও আল্লাহ তাআলা বান্দার জন্য রেখেছিল, যেটার নাম আমরা নিসফে শাবান বা শবে বরাত নামে চিনি। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বিশেষ কিছু দিন, মাস আর মুহূর্ত রেখেছে। এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মুক্তির মাস হলো রমজান মাস। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা জানি না, এই বিশেষ মুহূর্তগুলাতে, বিশেষ দিনগুলাতে আমরা বহু পাপাচারে লিপ্ত হয়ে যাই, গাফেল হয়ে যাই। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বারবার সাবধান করে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত নাজিল করে করে বান্দাকে সাবধান করেছে, সাবধান হয়ে যাও, আমি রবকে ভুলা যাও না, শুনে রাখো, জেনে রাখো, বুঝে নাও, একদিন আমি আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইয়ের আমার, এই জীবনটাকে পরিবর্তন করার দরকার আছে না নাই? একটু হিসাব, একটু চিন্তা করা দরকার আছে না নাই? আমরা যেইভাবে চলছি এইভাবে চললে কি আল্লাহর দরবারে হিসাব দেওয়া সম্ভব হবে? এই জন্য এখন থেকে একটু পরিবর্তনের নিয়ত করেন, আল্লাহর ভয় অন্তরে ঢুকায় দেন। আর এই ভয়টা ঢুকানোর জন্যই আল্লাহ তাআলা প্রতি বছরেই একটা মাস রেখেছে, রমজান। সুবহানাল্লাহ বলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, রহমতের মাস, রহমতের বালিদারার মাস, মুক্তির মাস। যেই মাসে আল্লাহ তাআলা হিসাব ছাড়া বান্দাদেরকে মাফ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নিজেকে একটু তৈরি করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম রজব মাস থেকে বান্দাদেরকে সতর্ক করতেন, উম্মতদেরকে সতর্ক করতেন, আর বেশি বেশি দোয়া করার কথা বলতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান। আমরাও সতর্ক করছি মুসল্লিদেরকে, পড়েন ভাই, দোয়া করেন, আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা বারিক লানা রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে হ্যাঁ আমার রব, আমাকে আমাকে আমাদেরকে রজব এবং শাবানে বরকত দেন, আর আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলেন। এটা হলো রমজানের জন্য প্রস্তুতিমূলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রমজানের রমজানের শেষ পর্যন্ত আল্লাহ যেন হায়াত পৌঁছায় দেয়, আল্লাহ নবী দোয়া করতেন। কিন্তু আমরা আজকে দোয়া ভুলে গেছি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিবাহের আমার সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর জন্য নিজেকে তৈরি করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ তাআলা এইভাবে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে বারবার বান্দাকে সাবধান করতেছে, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, তোমরা যারা আমি রবের উপর ঈমান এনেছ, আমি আল্লাহকে বিশ্বাস করো, সাবধান হয়ে যাও, আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলে। তোমরা যেইভাবে বেপরোয়াভাবে চলছ, ফজরে আমার ঘর মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকে, তুমি মসজিদে আসতে পারো না। জহরে আমার ঘর থেকে মুয়াজ্জিন ডাকে, তুমি আসতে পারো না। আসরে আমার ঘর থেকে মুয়াজ্জিন ডাকে, তুমি আসতে পারো না। মাগরিবে আমার ঘর মসজিদ থেকে মুয়াজ্জিন তোমাকে ডাকে, তুমি আসতে পারো না। এশায়ও আমার ঘর মসজিদ থেকে মুয়াজ্জিন তোমারে ডাকে, তুমি আসতে পারো না। তুমি যেইভাবে বেপরোয়া হয়ে দুনিয়ার মোহে পড়ে চলছো, বান্দা সাবধান হয়ে যাও, আর আমি আল্লাহরে ভয় করো, না হয়তো যেদিন ধরা পড়বা ওই দিন চিৎকার করলেও কেউ শুনবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নিজেকে সাবধান করা দরকার আছে না নাই? পরিবর্তন করা দরকার আছে না নাই? আল্লাহর ভয় অন্তরে ঢুকানো দরকার আছে না নাই? এই কথাটার নামই হলো তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয়, ক্ষুধা ভীরু হয়ে যাওয়া, ক্ষুধা ভীতি অন্তরে জায়গা দেওয়া, ক্ষুধা ভীরু হয়ে যাওয়া। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কোনো গুনাহ করতে পারে? কথা বলেন, পারে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ভাই কাব, তাকওয়া জিনিসটা কি? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত উবাই ইবনে কাব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও ভাই ওমর, যেমন ধরো একটা পাহাড়ের ভিতর দিয়ে কাঁটাওয়ালা রাস্তা, দুইটা পাহাড়ের গুহার ভিতর দিয়ে সুড়ঙ্গ একটা রাস্তা, আর উভয় পাশে অনেক বড় বড় কাঁটা, ওই রাস্তা দিয়ে তুমি যদি অতিক্রম করো তাহলে কিভাবে হাঁটবা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ও ভাই কাব, তাহলে খুব সাবধানতার সাথে হাঁটতে হবে, কাপড় চোপড় চেমড়ে যাতে আমার গায়ে কোনো ধরনের কাঁটা না লেগে যায়, খুব সাবধান এবং সতর্কতার সাথে হাত হাঁটতে হবে। হযরত উবাই ইবনে কাব জবাব দেয়, আল্লাহ তাআলা যে তাকওয়া, আল্লাহর ভয়, এই কথাটা পবিত্র কোরআনে বারবার বান্দাদেরকে বুঝাইতে চায়। ওইটা হলো সাবধানতা। ওইভাবে কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যেইভাবে তোমার কাপড় চোপড়কে তুমি আগলিয়ে সাবধানতার সাথে হাঁটবে যাতে তোমার গায়ে কোনো কাঁটা না লেগে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার বিশ্বাসীদেরকে তাকওয়ার কথা বলে বলে এই কথা আল্লাহ তাআলা বুঝাইতে চায়। ও দুনিয়ার বান্দারা, দুনিয়ায় অনেক পচা গান্দা, অনেক খারাপ জিনিস তোমার সামনে আসবে, এইগুলা থেকে তুমি সাবধান হয়ে থাকবা। সুবহানাল্লাহ বলে। দুনিয়ার সমস্ত পাপাচার থেকে তোমাকে যদি মুক্ত রাখতে পারো, তাহলেই তুমি মনে করো যে তোমার ভিতরে তাকওয়া অর্জন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নিজেকে সমস্ত গুনাহের কাছ থেকে পরহেজ করা, মুক্ত করা দরকার আছে না নাই? আর যারা মুক্ত করতে পারবে তারাই সফল হবে, তারাই পরিবর্তন হবে। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, নিজেকে সমস্ত পচা গান্দার দুর্গন্ধ, ময়লাযুক্ত অবস্থান আর জায়গা থেকে পবিত্র করা দরকার আছে না না? দুনিয়াতে যেখানে হারাম আছে এখানে দুর্গন্ধ আছে না নাই? কথা কয় না ভাই, আছে না নাই? যেখানে সুদ আছে এখানে দুর্গন্ধ আছে না নাই? যেখানে ঘুষ আছে, আছে না নাই? কথা কয় না। এই জন্য এই হারাম আর দুর্গন্ধ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বারবার বান্দাদেরকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। এইভাবে আল্লাহ তাআলা বারবার বান্দাদেরকে সতর্ক করার জন্য বলে, তোমরা তাকওয়া অবলম্বন করো, ফরহেজগারিতা অবলম্বন করো, আমি আল্লাহর ভয় অন্তরে জায়গা দাও। আর যদি আল্লাহর ভয় অন্তরে জায়গা দিতে পারো, তাহলে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে বাঁচা তোমার দ্বারা সম্ভব হবে, না হয় তোমার দ্বারা দুনিয়ার পচা গান্দা থেকে বাঁচা কোনোদিনও সম্ভব হবে। সংক্ষেপে তাকওয়ার আরেকটা সংজ্ঞা লিখেছে খুতবাতে জুলফিকার নকশবন্দি, হযরতে জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহি আলাইহি, তিনি তার কিতাবে লিখেছেন, হযরতে জুলফিকার রহমতুল্লাহি আলাইহি নয়, হাফিজাহুল্লাহ, উনি এখনো জীবিত আছে, পাকিস্তানের একজন বড় আলেম। ওনার কিতাবে উনি তাকওয়ার সংজ্ঞাটা এইভাবে লিখেছেন যে আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক হওয়ার পথে যত জিনিস বাধা হয়, রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ওই সমস্ত জিনিসগুলা পরিহার করার নাম হইল তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হওয়ার পথে যত বস্তু বাধা প্রদান করবে সবগুলাকে ছেড়ে দেওয়ার নাম কি? কথা কয় না ভাই, ছেড়ে দেওয়ার নাম কি? তাহলে আপনি ব্যবসা করেন, আজান হওয়ার পর যদি ওই ব্যবসা আপনাকে আপনার ব্যবসার জায়গায় রাখে, মসজিদে আসতে দেয় না, তাহলে ওই জাতীয় ব্যবসা করাও মোমেন আর বিশ্বাসীদের জন্য তাকওয়ার দান মন্দ অনুযায়ী, তাকওয়ার নীতি অনুযায়ী উচিত না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়, কিন্তু আপনার গল্প গুজার বন্ধু বান্ধব আর দুনিয়ার কাজের জন্য নামাজে আসতে পারেন না, তাহলে এই জাতীয় দুনিয়ার বন্ধু বান্ধব গল্প গুজার সারা দরকার আছে না নাই? কারণ এটা তো আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার পথে বাধা হয়ে যাইতেছে। এই জন্য সংক্ষেপে বুঝেন, যেই জিনিসগুলা আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করার পথে, আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার পথে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার পথে বাধা হয়, ওই সমস্ত জিনিস ছেড়ে দেওয়ার নাম হইল তাকওয়া। আল্লাহু আকবার বলেন। তাহলে এই তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এক দুই জায়গায় না, ডজন ডজন আয়াত আপনাদের সামনে রিপ্লে করা যাবে, প্লে করা যাবে, যে আল্লাহ তাআলা বারবার বান্দাদেরকে বলতেছে, ও বান্দারা সাবধান হয়ে যাও, আমি আল্লাহর ভয় অন্তরে জায়গা দাও। আর যদি আমি আল্লাহর ভয় তোমার অন্তরে না থাকে, তুমি তো পাপিষ্ঠ হয়ে যাইবা, তুমি তো বেপথে চলে যাইবা, গুমরা হয়ে যাইবা। সাবধান। এইবা এইভাবে বারবার সাবধান করার পরেও যদি কোনো বান্দা সাবধানতা অর্জন না করে, খেয়াল না করে, তাহলে আল্লাহ তাআলা এটাও জানাই দিছে, শোনো শোনো, তুমি যদি তাকওয়াবান না হইতে পারো তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কথা অনুযায়ী আল্লাহ যেভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এইভাবে আল্লাহ তাআলা বারবার পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বান্দাকে বলে, তুমি আল্লাহকে ভয় করো, সাবধান হয়ে যাও, পাপ কাজ ছেড়ে দাও, আমি আল্লাহর পথে আসো। তাহলে আল্লাহর পথে এসে নিজেকে পরিবর্তন করা দরকার আছে না নাই? এইভাবে যারা আল্লাহ তাআলার ভয় অন্তরে জায়গা দিয়া আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবে বলেন, আল্লাহ তাআলার ভয় যার অন্তরে থাকবে, আল্লাহকে ভয় করে যে গুনাহের কাজ ছেড়ে দিবে, আমার আল্লাহ তাকে মাফ করে জান্নাতের মালিক বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়ামান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমি আল্লাহকে ভয় করে আর সমস্ত পাপা কাজ ছেড়ে দেয়, সমস্ত পাপাচার ছেড়ে দেয়, কোনো গুনাহের কাজ করে না, তার অন্তরে আমি আল্লাহর ভয় জাগা দেয়, আমি আল্লাহ তারে কাল কিয়ামতের ময়দানে দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর ভয় অন্তরে জাগা দিয়ে জান্নাতের মালিক হওয়ার দরকার আছে না নাই? আওয়াজ দেওয়া চাই, আছে না নাই?
তাহলে যেখানে সুদ আছে আমরা সেখানে থাকবো? কথা কয় না ভাই, থাকবো? যেখানে ঘুষ আছে, আওয়াজ নাই কেন? যেখানে ঘুষ আছে সেখানে আমরা থাকবো? আর যেখানে টেন্ডারবাজি আছে সেখানে আমরা থাকবো? এই জন্য যেখানে গুনাহ আছে সেখানে মুমিনরা থাকতে পারে পারে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহ তাআলার ভয় অবলম্বন করতে হবে, অর্জন করতে হবে। যারা আল্লাহ তাআলার ভয় অর্জন করবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাতের মালিক বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাই কথা না বলি, কথা না বলি, আলোচনা মনোযোগ সহকারে শুনি। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রহমানের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো আর সমস্ত গুনাহের কাজ ছেড়ে দাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা তিন দল মানুষের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবী, যার নাম হযরতে সাদ্দাদ ইবনে আউস। হযরতে সাদ্দাদ ইবনে আউস বর্ণনা করেন, আমি আমার নবীর জবানে শুনেছি, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো, তোমরা দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দিবে, যারা আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন করবে, এই রকমের তিন দল মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তাদের জন্য হারাম করে দিবে। আল্লাহর নবীর সাহাবী বলে, এক নাম্বার হইল যে বান্দা রাত্রিভর জেগে জেগে আল্লাহর ভয়ে ক্রন্দন করে, সুবহানাল্লাহ বলে। যেই বান্দা সব সময় আল্লাহকে ভয় করে আর তার দুইটা নয়ন দিয়ে অশ্রু সজ্জিত হয়ে যায়, কাঁদে আর ক্রন্দন করে আর বলে, আল্লাহ দুনিয়ার জমিনে কত অপরাধ করেছি, কত সুদ খেয়েছি, কত ঘুষ খেয়েছি, এই কথাগুলা স্মরণ করে করে আল্লাহর দরবারে তওবা করে আর কাঁদে, তার নয়ন থেকে, তার চক্ষু থেকে সব সময় আল্লাহর ভয়ে পানি ঝরতে থাকে। ওই আল্লাহর ভয়ে ক্রন্দনরত মানুষগুলাকে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যারা তাদের চোখকে সমস্ত হারাম বস্তু থেকে হেফাজত করে, তাদের দুই চক্ষু দ্বারা কোনো ধরনের হারাম দৃষ্টিগোচর করে না, অবলোকন করে না, সব সময় যারা হারাম থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলা তাদের ওই দুই চোখের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করে, গোলামি করে, কোনো সময় বিছানায় তার পিঠ লাগায় না, যখনই বিছানায় শোয়ার জন্য যায় তখনই তার মনে হয়ে যায় যে আমার রব, আমার আল্লাহ তো কোনো সময় ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন। আমার রব আমার আল্লাহ তো হাইয়ুন কাইয়ুম, আমার রব তো কোনো সময় ঘুমায় না, আমার আল্লাহ তো কোনো সময় বিছানায় শোয় না, আমি কিভাবে শুয়ে যাই এটা আমার দ্বারা সম্ভব না। নিজের জন্য ঘুমটাকে যে হারাম করে আর সারা রাত জেগে জেগে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে আর বলে, আল্লাহ তুমি যেহেতু ঘুমাও না আমিও ঘুমাবো না, তোমার সাথে আমার আরই দেখতে পারি, আমি কতদিন না ঘুমিয়ে থাকতে পারি। এইভাবে সারা রাত জেগে জেগে যারা আল্লাহ তাআলার জন্য নিজের জীবনটাকে সুপ্রত করে আর রাত্রির ঘুমকে হারাম করে, জেগে জেগে আল্লাহর ইবাদত করে, জেগে জেগে কি করে? কিন্তু অন্যভাবেও মানুষ রাত্রি জাগে কি জাগে না? কথা কয় না, জাগে কি জাগে না? এখন তো আমাদের ছেলে মেয়েরা মোবাইলের জিয়ারত করতে করতে ওদের ঘুম শেষ হয়ে যায়, ফজর হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মা বাবারা এখন কাপুরুষ হয়ে গেছি, আমার পুরুষের সন্তানকে আমি শাসন করতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আর শাসন না করার কারণে আমাদের ছেলে মেয়েরা আজকে বিপদে যাচ্ছে, শিরিক করছে, কুফুর করছে, এমন বড় বড় গুনাহ করছে। এদের ব্যাপারে আপনি গবেষণা করলে আপনার অবাক হয়ে যাবেন যে এদের মতো বাচ্চারা এত বড় বড় গুনার সাথে জড়িত। বলেন নাউজুবিল্লাহ। আমার প্রাণের বাবাজিরা, আমার নিজের জীবনে পরীক্ষিত, আমি মোবাইলের একটা ফাংশনের জন্য ক্লাস টেনে পড়ে একটা ছাত্র ছেলেদেরকে জিজ্ঞেস করলাম, আমার মোবাইলটা লক লেগে গেছে, আমি খুলতে পারতেছি না, কি হয়েছে তোমরা একটু দেখে দাও। দুই হাজার একুশ সালের কথা। তারা বলতেছে, হুজুর আমরা তো বুঝতেছি না, অমুকের কাছে যান, সে পারে, সে মোবাইল সম্পর্কে অনেক অভিজ্ঞ। আমি তার কাছে গেলাম, বলে হুজুর আপনার ফোনটা আমার কাছে দেন। আমার ফোনটা নিল, তার ফোনটা আমার কাছে দিল। বলতেছে হুজুর ধরেন আমার ফোনটা রাখেন, আপনার ফোনটা দেন। সে অনেক সময় চেষ্টা করলো, কি যেন একটা সেটিং পাইতেছে না, তার মোবাইলটা আমার কাছ থেকে নিল। নিয়ে আমার সামনে মোবাইলটা ওপেন করতে এমন একটা জিনিস সামনে আসলো, এটা কোনো ফাইল না, ফাইল অনেক সময় অনেক ফাইল থেকে অনেক এব্রাইস আছে, এব্রাইস না, এটা তার মোবাইলে, তার মোবাইলের ভিতরে ডাউনলোড কিন্তু সে ওপেন করতে এমন একটা জিনিস আসলো যেটা আমার আপনার জন্য দেখা দুষ্কর। আমি চক্ষু বন্ধ করে নিলাম, ও তাড়াতাড়ি মোবাইলটা অন করে দিল। বলতেছে হুজুর আপনি একটু বসেন, আমি সেটিংটা ঠিক করে দিচ্ছি। একটু দূরে গিয়ে দুই মিনিট সময়ের ভিতরে মোবাইলটার লকটা খুলে দিল। আমি তাজ্জুব হইলাম আর চিন্তা করলাম, ক্লাস টেনে পড়ে ওর মোবাইলের ভিতরে এত বিশ্রী জিনিস, না জানি কতটা অধপতন বড় হয়েছে। এই জন্য আমাদের মা বাবাদেরও কিছু দায়িত্ব আছে না নাই? আমার সন্তান কোথায় যায়, কি করে, এগুলা খেয়াল করা দরকার আছে না নাই?
তাহলে কেউ যদি মোবাইল জিয়ারত করে করে রাত্রি কাটায় দেয়, ও কি তাকওয়ার গণ্ডির ভিতরে আসবে? কথা কয় না ভাই, আসবে? আসবে। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি আল্লাহর রসুলের জবান থেকে শুনলাম, কেউ যদি আল্লাহর ইবাদত করে করে রাত্রির বেলা ঘুমায় না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে আর কাঁদে, দুই নয়নে অশ্রু জড়ায়, বিছানায় শুইতে চায়, যখন বিছানায় পিঠটা লাগায় তখন মনে হয়ে যায় আমার রব তো ঘুমায় না, অতএব আমি নগণ্য বান্দার জন্য ঘুমানো সম্ভব না। এইভাবে যারা ইবাদত করে করে রাত্রি গুজার করে, এমন আল্লাহর ভয় অর্জনকারী বান্দার জন্য আমার আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই? আমরা কোরআনের আয়াত, সূরা আর রহমানের আয়াত থেকে জানতে পারলাম, ওয়ামান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে সমস্ত গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তাদেরকে দুইটা জান্নাতের মালিক বানাবে। আমরা হযরতে সাদ্দাদ ইবনে আউসের হাদিস থেকে তিন দল মানুষের কথা পাইলাম, যারা সব সময় আল্লাহর ভয়ে কাঁদে, যাদের চোখ থেকে আল্লাহর ভয়ে পানি ঝরে, ওই চোখের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। আর যে ব্যক্তি তার চোখকে সমস্ত গুনাহের কাছ থেকে, সমস্ত হারাম বস্তু থেকে হেফাজত করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। তিন নম্বর, যে ব্যক্তি সারা রাত জেগে জেগে আল্লাহর জন্য আল্লাহর ভয়ে ঘুমায় না, আল্লাহর দরবারে কাকতি মিনতি করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এইরকম তাকওয়া নিজের অন্তরে আনার দরকার আছে না নাই? যেই ভয় যেই ভয় আমাকে ঘুমাইতে দেয় না, যেই ভয় আমাকে হারাম থেকে বাঁচায়, যেই ভয় আমার চোখ থেকে অশ্রু জড়ায়, এমন ভয় যদি কেউ তার অন্তরে জায়গা দিতে পারে, সে দুনিয়ার কোনো হারামের সাথে লিপ্ত হতে পারে। বুখারী শরীফ থেকে একটা ঘটনা শুনে আলোচনা সমাপ্ত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, এমন একজন পাপিষ্ঠ ছিল যে হিসাব করে দেখছে মরণের আগে যে জীবনে কোনো ভালো কাজ করে নাই, সারা জীবন মানুষরে ঠগাইছে, আছে না নাই? বাইরে ঠগাইছে, বোনরে ঠগাইছে, নিজের পরিবার ঠগাইয়া এলাকার মানুষরে ঠগাইছে, এলাকারে ঠগাইয়া ইউনিয়ন ঠগাইছে, ইউনিয়ন ঠগাইয়া উপজেলা ঠগাইছে, উপজেলা ঠগাইয়া রাষ্ট্রে ঠগাইছে, এমন মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমরা পৃথিবীর শুরু লগ্ন থেকে আমাদের বাংলাদেশের আজকের পঁচিশ সাল পর্যন্ত যদি আমরা একটু গবেষণা করি, বেশি দূর যাইতে হবে না, বাংলাদেশেও এমন আছে না নাই? নিজের মা বাপ ভাই বেরাদর সবাইরে টগাইয়া একবারে রাষ্ট্রের সম্পদ নিয়ে বিদেশে বেগম পাড়া বানাইছে, আছে না নাই? কিন্তু এদের পতনও আছে, আছে না? যেই সময় যারা স্বৈরাচার, এদের পতন আছে না নাই? এই জন্য এখনো যদি কেউ স্বৈরাচারী করতে চায়, এদেরও পতন হবে কি হবে না?
এই জন্য জুলুম করব, জুলুম করব। ওই পাপিষ্ঠ ব্যক্তি হিসাব করে দেখলো তার জীবনে কোনো ভালো কাজ নাই। সে মৃত্যুর আগে তার সন্তানদেরকে ডাকলো, ডাইকা বলল, বাবারা শোনো, আমি যখন ইন্তেকাল করব আমার লাশটাকে তোমরা পুরাইয়া ছাই কইরা কিছু ছাই নদীতে বাসায়া দিবা, কিছু জঙ্গলে উড়াইয়া দিবা, বাতাসের সাথে উড়াইয়া দিবা, কিছু ক্ষেত খামারে ছিটায় দিবা, এইভাবে আমাকে পুরাইয়া ছাই করে বাষ্প করে তোমরা বিলিয়ে দিবে। সন্তানেরা জিজ্ঞাসা করলো কেন? সে কোনো জবাব দিল না। আমার প্রাণের বন্ধুগণ বলেন তো, কেউ যদি নিজেকে এইভাবে ধ্বংস করে, আমার আল্লাহ তারে চাইলে আবার আস্ত করতে পারে কি পারে না? একটু আস্ত কইছেন, আস্তে কইছেন, আপনাদের কি কোনো সন্দেহ আছে? আল্লাহ চাইলে পারে কি পারে না? আমার বন্ধুগণ, ওই লোকটা ইন্তেকাল করলো। আল্লাহ তাআলা তার দ্বারা কোনো কিছু অসম্ভব নয়, শুধু নদীতে নয়, পাহাড়ে নয়, জমিনে নয়, সারা দুনিয়া যদি বিলাইয়া দেওয়া হয় তবু আমার আল্লাহ চাইলে সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ তাআলা নদীকে অর্ডার করলেন, তোমার রবকে। নদী বলে আপনি আমার রব। কয় যে ব্যক্তির ছাই তোমার মধ্যে ছাড়া হয়েছে তাকে একত্রিত করো। জমিনকে বললেন, জমিন তোমার রবকে। জমিন বলে আপনি আমার রব। আল্লাহ বলেন আমার অর্ডার পালন করো। যে ব্যক্তির ছাই তোমার মধ্যে ছিটিয়ে দেওয়া হলো, বিলিয়ে দেওয়া হলো, তার ছাই জমা করো। সমস্ত কিছু তার ছাই যেই যেই জায়গায় গিয়েছিল তারা জমা করলো। আল্লাহ তাআলার হুকুমে জীবিত হলো। জীবিত হওয়ার পর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন করলে কেন? তোমার ছাই পুড়িয়ে তোমার সন্তানদেরকে এমন ওসিয়ত করলে কেন? ওই লোক ক্রন্দনরত অবস্থায় ভারাক্রান্ত হৃদয়ে দুঃখের সাথে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, শেষ জীবনে যখন বুঝতে পারলাম আমার আর কোনো রাস্তা নাই, আল্লাহর হাতে আমি ধরা পড়ে যাব, আপনার ভয়ে আমি মনে করেছি এইভাবে ছিটিয়ে দিলে মনে হয় আপনার কাছ থেকে রক্ষা পাওয়া যাবে। আল্লাহ, আমি আপনার ভয়ে এইরকম কাজ করেছি, আমাকে আপনি ক্ষমা করেন।